নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে CAA আইন চালু হয়ে গিয়েছে, তার সমস্ত ধারা, তার সমস্ত নিয়মকানুন নিয়ে আমরা ভিডিও করেছি। এবার আপনাদের মনে একটাই প্রশ্ন হচ্ছে যে এটা কাদের আবেদন করতে হবে আর কাদের করতে হবে না, এই বিষয়টা অনেকেই বুঝতে পারছেন না। অনেকেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, তাদের পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এসেছে বা পাকিস্তান আফগানিস্তান থেকে এসেছে, তাদের ক্ষেত্রে করতে হবে কিনা বা কাদের করতে হবে কাদের করতে হবে না, এই বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনাদেরকে আগে CAA আইনটা একটু জানতে হবে, আমি একটু সংক্ষেপে বলছি, নইলে বিষয়টা বুঝতে পারবেন না। দেখুন, এখানে বলেছে ভারতীয় নাগরিকত্ব অর্জন দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষভাবে সেই সব ব্যক্তিদের জন্য যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। আরও বিশদ তথ্যের জন্য ব্যক্তিরা উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে বর্ণিত বিধানগুলি উল্লেখ করতে পারেন। যে ব্যক্তিরা একটি আবেদন জমা দিতে চান তাদের জন্য অনন্য ইমেল আইডি এবং মোবাইল নম্বর থাকতে হবে, অর্থাৎ যারা আবেদন করবে তাদের জন্য আলাদা আলাদা ইমেল আইডি, আলাদা আলাদা ফোন নাম্বার কিন্তু লাগবে, এটা কিন্তু বলেছে। তার মানে CAA মূলত আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে এসেছে। কোন কোন দেশ থেকে এসেছে না বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান, এই তিনটা দেশ থেকে যারা এসেছে। এবং সম্প্রদায় হিসাবে বলা হয়েছে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, এই সম্প্রদায়ের হতে হবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে আসতে হবে, তবেই আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর পরে এসেছে তারা কিন্তু এই CAA দু হাজার উনিশ যে আইন, এই আইনে কিন্তু আবেদন করে ভারতের নাগরিকত্ব পাবে না। এটা বুঝতে পারলাম। এবার দেখুন, এই যে নাগরিকত্ব দেওয়া হবে এটা কাদেরকে আবেদন করতে হবে বর্তমানে, কাদেরকে আবেদন করতে হবে না। তো এই মুহূর্তে আমরা একটা আমাদেরকে নোটিশ দেখাচ্ছি, এখানে কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ কারা পাবে সে বিষয়ে বিস্তারিত বলা রয়েছে, কাদের আবেদন করতে হবে, কোন কোন ধারার আন্ডারে। এখানে সমস্ত কিছু ইংলিশে লেখা রয়েছে, আমি আপনাদেরকে বাংলাতে বুঝিয়ে দেবো। এখানে পাঁচের একের এ, পাঁচের একের সি, পাঁচের একের ডি ধারা, পাঁচের একের ই, এফ, তারপর জি, তারপর ছয়ের এক, এতগুলো ধারা রয়েছে। এই ধারার মধ্যেই সমস্ত কিছু প্রায় পড়ে যাচ্ছে। আপনাদেরকে এই ধারাগুলো ব্যাপারটা বুঝিয়ে দিলে আপনারা বুঝে যাবেন কাদেরকে আবেদন করতে হবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, পাঁচের একের ক, এই ধারাতে কি বলা হয়েছে, মানে সবার প্রথমের ধারাটাতে কি বলা হয়েছে, প্রাপ্তবয়স্ক বিদেশি যারা বা যাদের বাবা মায়ের মধ্যে কেউ অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন এবং আবেদনকারী সাধারণত নিবন্ধনের জন্য আবেদন জমা দেওয়ার আগে সাত বছরের জন্য ভারতে বসবাস করেছেন, তারা এই পাঁচের একের কয়ের ধারায় পড়ছে। তো আপনার ক্ষেত্রে এখানে বলেছে যে আপনাদের যদি বাবা মায়ের মধ্যে কেউ অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন, অবিভক্ত ভারতে মানে যখন বিভক্ত হয়নি, একসঙ্গে ছিল ভারত, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের সব একসঙ্গে ছিল, সেই সময় অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছে আপনাদের বাবা মায়ের মধ্যে কেউ একজন, এবং আবেদনকারী সাধারণ সাধারণত নিবন্ধনের জন্য, তো আবেদনকারী আপনি তার এখন বর্তমানে ছেলে হিসেবে আবেদন করছেন বা তারা কেউ বাবা মায়ের মধ্যে কেউ এখন আবেদন করছে, তাদের ক্ষেত্রে পাঁচের একের ক ধারার মধ্যে পড়ছে এবং তাদেরকে আবেদন করতে হবে যদি এরকম দুজনের মধ্যে কেউ অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করে। তারপরে বলেছে প্রাপ্তবয়স্ক বিদেশি ভারতে একজন নাগরিকের সাথে বিবাহিত এবং নিবন্ধনের জন্য আবেদন জমা করছেন এবং অন্ততপক্ষে সাত বছর ধরে ভারতে বসবাস করছেন। তো প্রথমের নিয়মটাতেও বলেছে আপনি সাত বছর ভারতে বসবাস করছেন, আর দ্বিতীয় নিয়মটাতেও বলেছে সাত বছর আপনি বসবাস করছেন। তবে এখানে বলেছে কেউ ওই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের কেউ একজন ভারতের ছেলে কিংবা মেয়েকে বিয়ে করেছে, ঠিক আছে, তো বিয়ে করেছে এবং তারা সাত বছর ধরে এখন রয়েছে, তো সেক্ষেত্রে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে বা তাদেরকে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। তারপরে বলেছে নাবালক শিশু যাদের বাবা মা উভয়েই ভারতীয় নাগরিক, তো এরকম নাবালক শিশু বাবা মা উভয়েই ভারতীয় নাগরিক, তাদের ক্ষেত্রেও আবেদন করতে বলেছে। তবে এখানে বাবা মা ভারতীয় নাগরিক মানে বাবা মায়ের মধ্যে কেউ একজন বাইরের দেশ থেকে এসেছে, তাদের ক্ষেত্রে তাদের যখন শিশু জন্মগ্রহণ করছে সেই শিশুটির যখন আবেদন করা হবে, তো সেই শিশুটির ক্ষেত্রেও কিন্তু পাঁচের একের ডি ধারা পড়ছে, এই ধারাতে আবেদন করতে হবে। তো বাবা মায়ের মধ্যে কেউ যদি একজন বিদেশি হয়ে থাকে, বাইরের কান্ট্রি থেকে এসে থাকে, তাহলে তাদেরকেও আবেদন করতে হবে। তারপরে প্রাপ্তবয়স্ক বিদেশি যারা পিতামাতা ধারা পাঁচের উপধারা একের ধারা এ বা ধারা ছয় এর উপধারা একের অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধন, তো এটা আপনাদেরকে আগেই দেখিয়েছি পাঁচের একের ধারা যেটা, ওই ধারার মধ্যে যারা পড়ছেন তাদের ক্ষেত্রে আবেদনটা করতে হবে। তারপরে বলেছে প্রাপ্তবয়স্ক বিদেশি যিনি বা যার পিতামাতার মধ্যে কেউ স্বাধীন ভারতের নাগরিক ছিলেন এবং যিনি আবেদন জমা দেওয়ার আগে বারো মাস ধরে ভারতে বসবাস করছেন। তো এখানে আবার দেখুন বারো মাস বলেছে, প্রথমে সাত বছর বলেছিল, তারপর বলছে আপনি বর্তমানে বারো মাস আপনি ভারতে রয়েছেন, যেদিন আবেদন করছেন তার আগে আপনি বারো মাস ভারতে রয়েছেন এবং যাদের পিতামাতার মধ্যে কেউ একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, স্বাধীন ভারতের নাগরিক ছিল মানে ভারতের নাগরিক ছিল, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা আবেদন করতে বলেছে। তারপরে বলেছে প্রাপ্তবয়স্ক বিদেশি যিনি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য আবেদনের তারিখে কমপক্ষে পাঁচ বছর বা তার বেশি সময় ধরে ওসিআই কার্ডধারক হিসেবে নিবন্ধিত হয়েছে। তো এখানে আবার পাঁচ বছর বলেছে, প্রাপ্তবয়স্ক বিদেশি যিনি বিদেশি মানে বাইরের দেশ থেকে এসে ভারতের নাগরিক হিসেবে ছিল তাদের ক্ষেত্রে বলছে, যারা পাঁচ বছর রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচের একের এই ধারাতে আবেদন করতে হবে। তারপরে বলেছে বিদেশি যিনি ভারতের নাগরিক হিসেবে স্বাভাবিককরণের জন্য আবেদন জমা আগে কমপক্ষে বারো বছর ধরে ভারতে বসবাস করছে। আবার যারা ভারতে বিদেশি অন্য দেশ থেকে এসেছে কিন্তু বারো বছর বর্তমানে ভারতে বসবাস করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ছয়ের এক এই ধারাতে আবেদন করতে হবে। এবার একটু আমি আপনাদেরকে সংক্ষেপে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, এখানে অনেক জটিলভাবে বলা রয়েছে, আমি একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। আপনি বাইরের দেশ থেকে এসেছেন, তো বাইরের দেশ থেকে আসলেই আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। বা আপনার স্ত্রী বাইরের দেশ থেকে এসেছে, সেক্ষেত্রেও আবেদন করতে হবে, স্ত্রীর জন্য আবেদন করতে হবে। স্বামী ভারতের, তাহলে স্বামীর জন্য আবেদন করতে হচ্ছে না, কিন্তু স্ত্রীকে আবেদন করতে হবে। তারপর আপনার ধরুন বাবা মা এসেছে বাইরের দেশ থেকে, বা বাবা মায়ের মধ্যে কেউ একজন বাইরের দেশ থেকে এসেছে, সেক্ষেত্রে আপনি সন্তান হিসাবে আপনাকেও কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, আর আপনার যিনি বাইরের দেশ থেকে এসেছে তাকেও আবেদন তো করতে হচ্ছেই। এছাড়াও ধরুন আপনাদের পূর্বপুরুষ কেউ এসেছিল, দাদু, ঠাকুরদা বা তার দাদু, এরকম কেউ, তার বাবা, এরকম কেউ এসেছিল, সেক্ষেত্রেও কিন্তু আপনি বর্তমানে তার ছেলে বা তার নাতি বা নাতনি, হ্যাঁ, তো সেক্ষেত্রেও আপনাকে কিন্তু আবেদন করতে হবে এই নাগরিকত্ব পাওয়ার জন্য। আর কাদেরকে আবেদন করতে হবে না সেটা একটু বোঝাচ্ছি, দেখুন। তো যারা ভারতের নাগরিক, ঠিক আছে, যারা ভারতের নাগরিক, যারা কোনো বাইরের দেশ থেকে আসেনি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এই সকল দেশ থেকে যারা আসেনি, তারা ভারতের নাগরিক এমনিতেই, তাদের ক্ষেত্রে এই সিএএ এর জন্য আবেদন করতে হবে না, ঠিক আছে। বা আপনার দাদু, ঠাকুরদা বা আপনার পূর্বপুরুষ কেউ বাইরের দেশ থেকে আসেনি, আপনারা প্রথম থেকেই ভারতে রয়েছেন, ঠিক আছে, আপনাদেরকে সিএএতে আবেদন করতে হবে না, আপনাদের জন্য সিএএ চালু হতে হয়নি, ঠিক আছে। এবার ভারতীয় নাগরিক আপনি কিভাবে বুঝবেন? ধরুন আপনার কনফিউশন রয়েছে, আপনি কিভাবে বুঝবেন? এখানে একটা বলা হয়েছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশির সাতই জানুয়ারির মধ্যে যাদের জন্ম, তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক, ঠিক আছে, তারা ভারতের নাগরিক জন্মসূত্রেই। উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশির সাতই জানুয়ারির মধ্যে যাদের জন্মগ্রহণ হয়েছে, যাদের ডেট অফ বার্থ, তারা জন্মসূত্রেই ভারতীয়, তাদেরকে আবেদন করতে হচ্ছে না। এবং যদি আপনার ওই সময়ের মধ্যে, ওই সময় যে ডেটটা বললাম ওই সময়ের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বলাই হয়েছে যে তাদের বাবা মায়ের নাগরিকত্ব কি তা দেখা হয় না, ঠিক আছে। তাদের বাবা মায়ের কি নাগরিকত্ব এত দেখা হবে না, আপনি ভারতের নাগরিক, এটা সরকার আপনাকে ডিক্লেয়ার করে দেবে। এবার দেখুন উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয় হিসাবে চিহ্নিত হবেন। এবার ধরুন আপনার জন্ম তারিখ উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে আপনার জন্ম হয়েছে কোনো একটা সালে, তো সেক্ষেত্রে দেখা হবে যে আপনার বাবা মা ভারতীয় কিনা। আপনার বাবা মা যদি ভারতীয় হয়, তার মানে আপনার তার ছেলে যখন জন্মগ্রহণ করছে বা মেয়ে যখন জন্মগ্রহণ করছে সেও স্বাভাবিকভাবেই ভারতীয়, অটোমেটিক ভারতীয়। তাদের ক্ষেত্রে আর নাগরিকত্ব নতুন পাওয়ার জন্য আবেদন করতে হবে না। বুঝতে পারলাম? আরেকটা বিষয় দেখুন, দু হাজার চারের পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে, তবে আপনি ভারতীয় নাগরিক। দু হাজার চারের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা মা তাদেরকে ভারতীয় হতেই হবে, অথবা যে কোনো একজন ভারতীয়, বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় ও অপরজনকে হতে হবে বৈধ প্রবেশকারী, তবেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবেন। তো এই যে আমি আপনাদেরকে যেই যেই দেখালাম জন্মসূত্রগুলো, এর মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনি এখন অলরেডি ভারতের নাগরিক আছেন, আপনাকে সিএএ এর জন্য আবেদন করতে হবে না। কিন্তু এর মধ্যে যদি আপনি না পড়েন তাহলে কিন্তু আপনাকে সিএএ এর মধ্যে আবেদন করতে হবে। সহজ ভাষায় সহজভাবে বোঝাতে গেলে যেটা বোঝাই যে আপনাদের বাবা মা তা বা তাদের পূর্বপুরুষ বা তাদের ঠাকুরদারা যদি কেউ বাইরের দেশ থেকে না এসে থাকে, আপনারা ভারতের নাগরিক, আপনাদেরকে সিএএ এর জন্য আবেদন করতে হবে না, ঠিক আছে। আর যারা বাইরের দেশ থেকে এসেছেন, যাদের আপনি হয়তো আসেননি, আপনার বাবা মা বা তার বাবা মা কেউ এসেছে, তাদের ক্ষেত্রে সিএএ এর জন্য নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।